Hello viewers, চলুন দেখা যাক কিভাবে আমরা ভাইরাল কিছু ভিডিও আছে যেগুলো আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন জায়গাতে দেখতে পাই। দেখতে পাচ্ছেন এরকম ভিডিও আমরা মাঝে মধ্যে দেখতে পাই। তো এই ভিডিওগুলো কিভাবে ক্রিয়েট করে চলুন দেখা যাক। এর জন্য আমাদেরকে যেটি করতে হবে, প্রথমে আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা এখানে লিখব পিক্সভার্স এআই। দেন আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। দেন পিক্সভার্সেস এআই এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে কিছুটা সময় নেবে। দেন যেহেতু আপনি প্রথম এটি করবেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনাকে লগ ইন করে নিতে হবে। দেন আপনার কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। দেন যেটি করতে হবে সেটি হলো আপনারা নিচে যে লাইনগুলো দেখতে পাচ্ছেন যে ইমেজ অর টেক্সট ইফেক্ট, যেহেতু আমরা ইফেক্টের বিষয়ে কাজ করব সেক্ষেত্রে আমরা ইফেক্টে ক্লিক করব। ইফেক্টে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন অনেকগুলো ইফেক্ট আসবে। তো এই ইফেক্টের মধ্যে যেহেতু আমরা trending, the coolest, effect transformation, then আমরা যেটি করব ক্রেজি অ্যান্ড কিউট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের কাছে অনেকগুলো এরকম ইন্টারফেস আসবে। দেন আমরা স্কুইজ ইট এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যেটি করব, এখানে দেখতে পাচ্ছেন যে আপলোডের একটা অপশন আছে, এখানে ক্লিক করব। দেন যেহেতু আমরা একটি ছবি, এই ছবিটি করেছি, এই ভিডিওটি করেছি, আমরা অন্য একটা ছবি দিয়ে দেখাবো। দেন আমরা ব্রাউজারে যাব। ব্রাউজারে গিয়ে দেন এখানে আমার ফোনের গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে গিয়ে দেন এখানে আরও একটি ছবি আছে, আমরা সেই ছবিটি করব। সাপোজ আমরা এই ছবিটি করতেছি। দেখতে পাচ্ছেন যে ছবিটি আপলোড নিচ্ছে। আপলোড শেষ হলে দেন ক্রিয়েটে ক্লিক করতে হবে। ক্রিয়েটে ক্লিক করার পরে কিছুটা সময় নেবে। দেখতে পাচ্ছেন যে অলরেডি 90% হয়ে গিয়েছে। দেন কমপ্লিট। আমরা এখন এই ছবির উপরে ক্লিক করব, এই ভিডিওর উপরে। দেন ভিডিওটি ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন দেখতে পাচ্ছেন যে এরকম ভিডিও আপনি ইচ্ছা করলেই এভাবে বানিয়ে নিতে পারেন বা আপনাদের ছবি দিয়ে আপনি বানিয়ে নিতে পারেন। আশা করি আপনাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপনি আপনার ছবি ব্যবহার করে এরকম কিছু তৈরি করতে পারেন। ধন্যবাদ সবাইকে।